ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, একবার যে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে আর কোনদিন ওই জান্নাত থেকে সে বের হতে চাইবে না। সুবহানাল্লাহ। আপনাদের বোঝাবার জন্য এই কথাগুলো বলতেছি যে আল্লাহর সৃষ্টি, কেন আল্লাহর ইবাদত করা উচিত, কেন আল্লাহ মহান, কেন আল্লাহ বড়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল মুলক ইরশাদ করতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই যত রাজত্ব আছে এই রাজত্বের মালিক কে? তিনি মহান, তিনি মহাপবিত্র, যার হাতে রাজ্যের ক্ষমতা আছে, যিনি চাইলে আপনাকে রাজা বানিয়ে দেবে, আবার চাইলে টেনে আপনাকে নামিয়ে দেবে। ঠিক না ঠিক?
ঠিক।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা। যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করবে, আবার যাকে ইচ্ছা তার থেকে রাজত্ব কেড়ে নিয়ে নেবে। ঠিক না ঠিক? তাহলে সকল ক্ষমতার মালিক হলো আল্লাহ। তিনি যদি চায় তাহলে আপনাকে সম্মানিত করবেন, তিনি যদি চায় আপনাকে সে অপমানিত করবেন। এটা আল্লাহর ইচ্ছা। ঠিক না ঠিক? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। সন্ধ্যা হয়ে গেছে, রাত পাইয়া গেছি, মনে করতেছেন যে এমনি এমনি রাত হইছে, এর পিছনে মনে হয় কোনো কারিগর নাই, না আসেনি? আল্লাহ বলেন কোরআনের মধ্যে, আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে সূরা ইমরানের মধ্যে যে মানুষরা দেখো আল্লাহ কিভাবে রাতের মধ্যে দিনকে প্রবেশ করায়, আবার কিভাবে তিনি দিনের মধ্যে রাতকে ঢুকাইয়া দেয়। এটা কারেন্ট যাওয়ার মতো হয় না, এটার সিস্টেমটা থেকে আস্তে আস্তে সূর্য ডুবছে, স্লোলি ভাবে অন্ধকার হচ্ছে, আবার সূর্য উঠতেছে, আস্তে আস্তে ভোরের সকাল ফিরতেছে। ঠিক না? কত সুন্দর, যদি ঠাস করে নিভে যেত আবার ঠাস করে জ্বলে উঠতো, এমন না। আল্লাহ এটা একটা তার বৈশিষ্ট্য, প্রাকৃতিক বৈশিষ্ট্য, তিনি এইভাবে আস্তে আস্তে এটাকে সিস্টেমে পরিবর্তন করে দেয়। এই কারণে আপনাকে মালিককে চিনতে হবে, মালিককে বুঝতে হবে যে আমার মালিক, আমার আল্লাহ তিনি কেমন, তিনি কেমন রব, তিনি কেমন স্রষ্টা। ভাইরা আমার, যেই কথায় ছিলাম, এই পৃথিবীর সাড়ে আটশো কোটির অধিক মানুষগুলো যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহর কিছু আসে যায় না। মনে আছে? আল্লাহর কিছু আসে যায় না। আবার যদি এই সাড়ে আটশো কোটি মানুষ সব আল্লাহর সিজদায় করে থাকে, আল্লাহর কোনো উপকার নাই। উপকার ব্যক্তির নিজেরই, ঠিক না ঠিক? উপকার আমাদের জন্যই, আমরাই ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ভালো কাজ করো, ঈমান আনয়ন করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সীমাহীন জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওয়াদা করছেন না? আল্লাহ ওয়াদা করছেন কোরআনের মধ্যে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হে মানুষেরা, হে মুমিনরা, কত গ্রাজুয়ালি মোলায়েম সুন্দর ভাষায় মানুষদেরকে আল্লাহ তাআলা ডাকতেছেন, হে ইমানদার ব্যক্তিরা, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য অবধারিত আছে, নির্ধারিত আছে জান্নাতুল ফেরদাউস, সর্বোচ্চ জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, একবার যে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আর কোনদিন ওই জান্নাত থেকে সে বের হতে চাইবে না। সুবহানাল্লাহ। একবার যদি পাইয়া যায়, একবার প্রবেশ করতে পারে, আর কোনদিন বের হওয়ার ইচ্ছা পোষণ সে করবে করবে না। এখন আরেকটা হাদিস মনে পড়ে গেল, আমার যেই সিস্টেমে ওয়াজ ছিল আমার তো আরেকদিন চলে যাইতেছে। একটা হাদিস বলবো। হাদিসটা হলো বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটা হাদিসে কুদসি, আবু হুরায়রার হাদিস, قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুলু, বলতেছেন বান্দাদের জন্য, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন আকরাউ ইন শি'তুম ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আবু হুরায়রা থেকে হাদিস, বিশ্বনবী বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দারা যারা রয়েছেন, যারা নেক কাজ করে, ওই সমস্ত বান্দাদের জন্য আমি এমন কিছু প্রস্তুত করে রেখেছি, তাদের জন্য এমন নাজ নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা তাদের চোখ কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ অফার করতেছে, আল্লাহ লোভ দেখাইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ লোভ দেখাইতেছে যে দুনিয়ার মানুষ, সামনে রমজান, ভাত খাবা দিনের বেলায়, কি জন্য খাবা? আমি তো আটটা জান্নাত বানাই রেখেছি তোমাদের জন্য। কথা বুঝতে পারছেন? কথাগুলো অর্থ হয় কি? আপনি গবেষণা করলে এভাবে অর্থ আসবে, সরাসরি অর্থ এভাবে না হলেও এই কথার অর্থ এভাবে আসে যে এই আমি এমন কিছু বানাই রাখছি, এটা কি তোমাদের প্রবেশ করতে মনে চায় না? এটা দেখতে মনে চায় না? দুনিয়ার কোন চোখ দেখে নাই তো, এই কথা কেউ শোনে নাই, এর বর্ণনা শোনার যোগ্যতা কারো নাই, কার এর বর্ণনা দেওয়ার মতো সিস্টেমও নাই, সেই হৃদয়, সেই আবেগ, সেই অনুভূতি কারো মধ্যে জাগ্রতও নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন কারো হৃদয়ও নাই, যেই হৃদয়গুলো জান্নাতের খোশ নিয়ামত, জান্নাতের নিয়ামতগুলোর বর্ণনা দিতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমরা যদি চাও তাহলে আল্লাহর কোরআনের এই আয়াতটুকু তেলাওয়াত করতে পারো। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। কোন অন্তরাত্মা জানে না তাদের চক্ষু শীতলকারী তাদের জন্য কি প্রস্তুত করে রেখেছে। সুবহানাল্লাহ। এখন জান্নাতি যারা হবে, জান্নাতি ব্যক্তি সবচাইতে ছোট্ট পুরস্কার যে পাবে, লেদা পুরস্কার। কি পুরস্কার? লেদা, গেদা পুরস্কার। সেই পুরস্কারটা হবে এই পৃথিবীর দশ গুণ বড়। সুবহানাল্লাহ বলেন। আমি কর না কেন যে এত বড় ঘর দিয়ে আমি কি করবো, ঠিক না? এত বড় ঘর দিয়ে আমি কি করবো, আমার তো এত ঘরের দরকার নেই। দুনিয়ায় যার দশটা বাড়ি আছে তাই তো আরো আরো দশটা সে কিনতে চায়, ঠিক না? দুনিয়ায় যার এক কোটি টাকা আছে সে কি থেমে যায়? ওই ব্যক্তি এক কোটি টাকা খাইয়ে মরার সুযোগ আছে? এক ব্যক্তির মনে করেন যে অগণিত পয়সা আছে, কিন্তু সে তো খাইয়ে মরতে পারে না, এরপরেও কি তার হারাম খাওয়া কমে?
না।
কমেনি। এরপরে কোথায় সুদ আছে? কমে দুই নামের ব্যবসা করা যায়, কমে হালাল, হালাল থেকে দূরে সে ছিটকে গিয়ে কমে হারাম উপার্জন করা যায়। সবাই না কিন্তু এই কাজটা করে না।
সে চিন্তা করে না আমাকে তো কবর ডাকতেছে, আমার চেইন একদিন কেটে যাবে, আমার আশা একদিন নির্ভরসা হয়ে যাবে, আমার কবর এগুলোকে দূরে ঠেলে দিবে, আমি এগুলো নিয়ে যেতে পারবো না, আমার দুটা হাত খালি হাত নিয়ে আমি কবরের মধ্যে প্রবেশ করবো। ঠিক না ঠিক? ভাইরা আমার, পবিত্র কোরআন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার বলেন। জীবন এবং মরণের সৃষ্টিকারী কে? জোরে বলেন কে? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি জীবন এবং মউত তৈরি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে একটু পরীক্ষা করতে চাই, কেমন আমল তোমরা করো, কত সুন্দর আমল তোমরা করতে পারো, তোমাদের আমলটা কেমন হয়, কি আমল করে তোমরা যেতে পারো, সেই আমলটাকে পরীক্ষা করার জন্য, তোমাদের দেখার জন্য, পরখ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একবার জীবন দিয়েছেন, আবার মওয়াত দিবেন, আবার একবার যে জীবন দিবেন ওই জীবন আর কোনোদিন মওয়াত হবে না, হবে আর হবে না। জীবন একবার আসছে, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। আল্লাহ বলেন, আমি মৃত্যুর থেকে জীবন বের করি, আবার আমি জীবন্ত থেকে মৃত বের করি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কেমন করে মৃত্যুর থেকে জীবন বের করেন, এর ব্যাখ্যা আবার মুফাসসিরে কোরআন তাফসীর কারকগণ দিয়েছেন। একটা ডিম, একটা কি ডিম, এটা যে সময় ভাইজা আপনি খান, রান্না করে খান, এর মধ্যে কোনো জীবন আছে? দেখেন লড়ে, বাচ্চা লড়ে, কয়দিন উমান দিয়ে দেখেন, দেখবেন তার মধ্যে বাচ্চা হয়েছে, ঠিক না? আল্লাহ বলেন, দেখো একটা উদাহরণ, একটা ডিম সে থাকে মৃত, এর থেকে একটা জীবন আমি বের করি, আমার বরত্ব দেখে নাও, আবার জীবন্ত থেকে মৃত। একটা মানুষ সে জীবন থাকে, তার হায়াত থাকে, দেখা যাচ্ছে সে একটা সময় আসে তার আয়ুকাল শেষ হয়ে যায়, সে একদিন আবার এই দুনিয়া থেকে চলে যায়, ঠিক না ঠিক? এই আসা যাওয়া, আসা যাওয়া এটা চলতেছে, এটা চলতেছে।
এই সামান্য সময়ের মধ্যে যদি আপনাকে আপনি নিজে পরখ করতে না পারেন, না বুঝতে পারেন, হায় আফসোস যে আমরা কি করতেছি। আমাদের আয়ুকাল তো সামান্য, ষাট সত্তর বছর আমাদের সময়কাল। এই সময়ের মধ্যে যদি আমার আমলের ফয়সালাটা আমি না করতে পারি, আমলটাকে সুন্দর না করতে পারি, তাহলে আমি কি জবাব দেবো আল্লাহর কাছে? আল্লাহর কাছে আমি কেমন করে দাঁড়াবো? হায় যুবক ভাইরা, জীবনের অত্যন্ত মূল্যবান সময় আপনাদের চলতেছে, জীবনের সবচাইতে সোনালী যুগটা আপনার চলতেছে। একজন ব্যক্তির সোনালী যুগ হলো তার যৌবন। বৃদ্ধ বয়স সোনালী যুগ নয়। যুবক বয়সে সে যেভাবে উদ্যম হৃদয় নিয়ে, উদ্যম তার পাওয়ার নিয়ে, শক্তি নিয়ে মাঠে ঘাটে ঝাঁপিয়ে পড়ে, আল্লাহর পথেও তার ঝাঁপিয়ে পড়ার এখনই মোক্ষম সুযোগ। কবি বলেছেন, আমি আমার জীবনের মধ্যে, আমি আমার বসন্তকালে কত কিছু করেছি, এখন আমি শেষ প্রান্তে এসে পৌঁছেছি, এখন আমার সময় ফুরিয়ে গেছে, এখন চাইলেও আমার অনেক কিছু করার নেই। আরবি ভাষায় অনুদিত। ভাইরা আমার, আপনাদের প্রতি বিনীত অনুরোধ যে আপনারা নিজের হায়াতকে মৃত্যুর আগে প্রায়োরিটি দিবেন, এটাকে গনিমাত হিসেবে গ্রহণ করবেন। একজন ব্যক্তি যখন সুস্থ থাকে, হাদিসের ভাষায় ওই সুস্থ ব্যক্তি সে যেন তার অসুস্থতার সময়ের আগে সুস্থতার সময়টাকে ব্যবহার করে, এটাকে সে গনিমাত মনে করে। আমাদের সমাজে এমন ব্যক্তিরা আছে না যে ভাই আট দশ বছর পর্যন্ত বিছানায় পড়ে আছে, আছে না? খুঁজলে পাওয়া যায়। তাহলে তার জীবনটা কেমন চলে? সে চাইলেও আল্লাহর জন্য দাঁড়াতে পারে না, সে চাইলেও ইবাদত করতে পারে না, সে চাইলেও রমজান মাস আসতে সে রোজা রাখতে পারবে না, সে চাইলেও টাকা থাকলেও সে মক্কা মুকাররমায় সে যাইতে পারতেছে না, শরীরে কুলাচ্ছে না।